একজন প্লেয়ার তার ব্যাটিং দিয়ে এত পরিমাণে ভক্ত সমর্থককে মাঠমুখী করতে পারে তা হয়তো এই দৃশ্যগুলো না দেখলে বোঝার উপায় ছিল না। টুর্নামেন্টের অন্য ম্যাচগুলোতে দর্শক খুব একটা দেখা না গেলেও মুছাপুর একাদশের প্রতিটি ম্যাচে ভক্ত সমর্থকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আর যার খেলা দেখার জন্য মাঠের চারপাশে কানায় কানায় ভর্তি হয়ে যায় তিনি আর কেউ নন, তিনি হলেন টেপ টেনিসের কিং, দুই বাংলার জনপ্রিয় ক্রিকেটার রাসেল আহমেদ sukkur। মূলত প্রথম ম্যাচে মুছাপুর একাদশের হয়ে অবিশ্বাস্য এক ইনিংস খেলে ভক্তদের হৃদ মাঝারে জায়গা করে নিয়েছেন এই ক্রিকেটার, যে কারণে তার ব্যাটে নান্দনিক সব শট দেখতে ভক্তরা ছুটে আসেন মাঠে। তবে প্রথম দুই ম্যাচে sukkur এর ব্যাটিং দেখার সুযোগ হলেও আজ সেই সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন, কারণ কনক এবং এমামের ব্যাটিং শোতে শেষ হয়ে যায় ইনিংসের নির্ধারিত ১০০ বল। আজ টুর্নামেন্টের শেষ কোয়ার্টার ফাইনাল ম্যাচে টসে জয়লাভ করে মুছাপুরের দলীয় অধিনায়ক শ্রাবণ ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিলে ইনিংস শুরুর দায়িত্ব নিয়ে মাঠে প্রবেশ করেন রানা ও কনক। দুজনের মধ্যে ইনিংসের প্রথম বল ফেস করতে স্ট্রাইক প্রান্তে থাকা কনক শুরুর ৫ বল থেকে সংগ্রহ করেন মাত্র ১ রান। আর এটাই ছিল কালামুন্সি স্পোর্টিং ক্লাবের বোলিং ইনিংস থেকে প্রাপ্তির কারণ। এরপর যা হয়েছে আর মুছাপুরের ব্যাটাররা যা করেছেন তা দ্রুত ভুলে যেতে চাইবেন কালামুন্সির বোলাররা। ইনিংসের ষষ্ঠ বল থেকে ১৫তম বল এর মধ্যে ৫টি ৬ ও একটি ৪ আদায় করে নেয় রানা, যার ফলে এক লাফে রান উঠে যায় ৩৭-এর ঘরে। অবশ্য ১৬তম বলে ব্যক্তিগত ৩৫ রানে সরাসরি বোল্ড হয়ে শাহজাহানের বলে রানা ফিরলেও রানের লাগাম টেনে ধরতে পারেননি বোলাররা। ধরতে পারেনি বললে ভুল হবে, ধরতে দেয়নি তিনে ব্যাট করতে আসা সাব্বির ও কনক। দুজনের জুটিতে স্কোরবোর্ডে যোগ হয় ৫৬ রান। এই জুটিতেও কনক ছিলেন নীরব আর নতুন ব্যাটার সাব্বির ছিলেন সরব। তাদের জুটির ৫৬ রানের মধ্যে ৩৭ রানই আসে সাব্বিরের ব্যাট থেকে। দলীয় ৯৩ আর ব্যক্তিগত ৩৭ রানে সাব্বির যখন সাজঘরে ফিরেন তখন ইনিংসের মাঝ বয়স অর্থাৎ ৪২ বল শেষ। এরপরের ৫৮ বলের চিত্র তুলে ধরলে আপনার চোখ কপালে উঠে যাবে। ৫৮ বলের ৫৭টি বল খেলেন কনক এবং এনাম। এই ৫৭ বলে দুই ব্যাটার যেন শীতের মাঝে কালবৈশাখী ঝড় তুলেন চাপরাশি উচ্চ বিদ্যালয় মাঠে। কনক শুরুতে যতটা স্লো ছিলেন শেষ দিকে এসে ততটা মেজাজে ব্যাট চালিয়েছেন, তার সাথে এনামও ব্যাট চালিয়েছেন সমান তালে। হয়তো এখনও বুঝে উঠতে কষ্ট হচ্ছে এই দুইজন আসলে কি করেছে। এই দুইজন যা করেছে তা হলো ৫৭ বলে মুছাপুরের স্কোরবোর্ডে যোগ করেন ২১০ রান, যা এক কথায় অবিশ্বাস্য। এর মাঝে ৩ অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করেন কনক। এই ব্যাটার ৪০ বলে ১২৯ রানে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। অন্যদিকে এনামের ব্যাট থেকে আসে ২৪ বলে ৭৪ রান। তাতে নির্ধারিত ১০০ বলে মুছাপুরের পুঁজি দাঁড়ায় ৩০৩ রানের। ৩০৪ রানের বিশাল টার্গেটে ব্যাট করতে এসে কালামুন্সির ওপেনার নাজমুল ইনিংসের প্রথম ৬ বলে ২২ রান সংগ্রহ করে প্রতিদ্বন্দ্বিতার আভাস দিলেও অলরাউন্ডার নাজমুলের বলে ডিপ মিড অনে ক্যাচ দিয়ে ফেরেন উল্টো পথে। এরপর তিনে ব্যাট করতে আসা মিরাজ সেই আভাস ধরে রাখার চেষ্টা করলেও রানের চাপ আর যোগ্য সঙ্গীর অভাবে নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেও দলকে পৌঁছাতে পারেননি জয়ের বন্দরে।
এই ব্যাটার ৪২ বলে ৯৭ রানের অনবদ্য এক ইনিংস খেলে হতাশ হয়ে মাঠ ছাড়েন। হতাশ হওয়ার যথেষ্ট কারণ রয়েছে, ম্যাচ হারের পাশাপাশি মিস করেন নিজের শতক। শেষ পর্যন্ত ২২৬ রানে থামতে হয় কালামুন্সি স্পোর্টিং ক্লাবকে। মুছাপুরের হয়ে এনাম শিকার করেন ৪টি উইকেট, যার সুবাদে ৭৭ রানের বিশাল জয় নিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে মুছাপুর একাদশ।